অনেকেই কমেন্ট করছেন যে লং রেঞ্জ ব্যাকআপওয়ালা ইউপিএস এর একটা ভিডিও দিবেন, যেন আমি তো গ্রামের বাড়ি থাকি, আমাদের সারাদিন যেন ব্যাকআপ থাকে এমন একটা ইউপিএস এর রিভিউ দিবেন। সাথে আউটডোর রাউটার, যেন এই যে আউটডোর রাউটার অনেকে কিনেন, যেন আউটডোর রাউটারও যেন ব্যাকআপ পাই, সেরকম একটা ইউপিএস এর আমাদেরকে রিভিউ দিবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে মিনি ইউপিএস নিয়ে, যে ইউপিএসটা লং ব্যাকআপ দিবে এবং আউটডোর রাউটারগুলোকেও ব্যাকআপ দিবে। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Anwar, Anwar Online BD র পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে এই মিনি ইউপিএসটা নিয়ে। ইউপিএসটা হচ্ছে marsriva ব্র্যান্ডের KP6 max, যেটা হচ্ছে 20,000 mAh এর একটি ইউপিএস। ওয়ারেন্টি থাকবে, marsriva ব্র্যান্ডের ইউপিএস এর ওয়ারেন্টি থাকবে 1 বছর। তো আজকের ভিডিওতে আমরা এই মিনি ইউপিএসটি আনবক্সিং করে দেখব, এটার ভিতরে কি কি পোর্ট দেওয়া আছে আর কিভাবে আউটডোর রাউটারগুলো ব্যাকআপ পাবো। আর এই মিনি ইউপিএসটি কিন্তু অথরাইজ 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই মিনি ইউপিএসটি কিন্তু সারাদিন ব্যাকআপ পাবেন। 20,000 mAh battery থাকার কারণে দিন রাত 24 ঘন্টা পর্যন্ত এই রাউটারটিতে আপনার ব্যাকআপ পেয়ে যাবেন। তো চলুন তাহলে আপনার আনবক্সিং করে ইউপিএসটি দেখে কি কি পোর্ট পাওয়া যাবে। প্রথমে আমরা মিনি ইউপিএসটি পেয়ে যাব, সাথে আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব কিভাবে সেট আপ করতে হবে, সাথে একটা বক্স পেয়ে যাব। আর এই বক্সে যে যে কেবলগুলো আমাদের দেওয়া থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে এটাকে চার্জ দেওয়ার জন্য, একটা 1:2 কেবল থাকবে সেম বোল্ট ইউজ করার জন্য, আর একটা 1:1 কনভার্টার থাকবে, আর একটা শর্ট মোটা পিন থেকে চিকন পিন একটা কনভার্টার থাকবে। এই যে এই হচ্ছে আমাদের ইউপিএসটি। দেখুন লুকটা হোয়াইট কালারে থাকবে সম্পূর্ণ। এই যে আর এটা কিন্তু চারোদিকে ফিল্টার দেওয়া আছে। এই যে দেখুন গরম বাতাসটা বের হয়ে যাবে। কেউ যদি ওয়ালে হ্যাঙ্গিং করতে চান ওয়ালেও সেট করতে পারবেন। আর এটা যেই পোর্টগুলো পাবেন, এই যে দেখুন এখানে কিন্তু ল্যান্ড পোর্ট দেওয়া আছে। এই যে ল্যান্ড পোর্ট, পিওই পোর্ট, এই ল্যান্ড পোর্ট পিওইর মাধ্যমে কিন্তু আপনি সরাসরি আউটডোর রাউটারে কানেকশন দিতে পারবেন। কিভাবে দিবেন আমরা সেটাও আজকে ভিডিওতে দেখাবো। একটা রিসেট বাটন পাবেন, এখানে 12 ভোল্ট পাবেন, 9 ভোল্ট পাবেন, এখানে পাওয়ার সুইচ আছে।
আর এখানে পেয়ে যাচ্ছেন 5 ভোল্ট আর একটা ইউএসবি, আপনার মোবাইলটাকেও কিন্তু চার্জ দিতে পারবেন। আর এখানে সামনে শো করবে যে আসলে কত পার্সেন্ট চার্জ আছে। এখানে দেখেন 100% আছে, 60%, 30%, ব্যাটারি মোড, এসি মোড, এখানে সবকিছু ডিসপ্লে দেওয়া থাকবে। তো এটাই হচ্ছে আনবক্সিং আর এটা লুকটা। তো এখন আমরা সরাসরি কীভাবে সেট আপ করবেন আউটডোর রাউটারে, বিশেষ করে ইনডোর আউটডোর সব ধরনের রাউটারে কিন্তু ব্যাকআপ পাবেন। সেক্ষেত্রে 24 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন ম্যাক্সিমাম। তো এই আউটডোর রাউটারটা অনেকে আসলে আউটডোর রাউটারে ব্যাকআপ চান, যেন আউটডোর রাউটার ব্যাকআপ পায়। চলুন তাহলে আমরা দেখি আউটডোর রাউটারে কিভাবে ব্যাকআপ দিতে হবে। আমাদের সেক্ষেত্রে একটা শর্ট কেবল, অনেকের আউটডোর কেবল এটা বড় থাকে, তো আমাদের শর্ট কেবল যেহেতু আছে আপনার শর্ট কেবল দিয়ে কানেকশন দিতেছি। সরাসরি আমরা রাউটারে কানেকশন দিব। এখন আমরা সরাসরি পিইউ পোর্টে চলে যাব। পোস্ট করুন দেখি। এই যে দেখুন, আমরা যে সরাসরি কানেকশন দিছি, এই যে দেখুন সরাসরি চলতেছে। এই যে হচ্ছে ইপিএসটা, আর এই যে রাউটারের এই যে দেখুন পাওয়ার বাটন কিন্তু অটোমেটিক, এটা কিন্তু কোনো পাওয়ার নাই, পাওয়ার ছাড়া অটোমেটিক আউটডোর রাউটারে এই যে পাওয়ার দিচ্ছে। এই যে দেখুন আউটডোর রাউটারে পাওয়ার দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু সেট আপটা যেভাবে করেছি আমরা, এই ল্যান কেবল তো আপনার দেওয়াই থাকবে। এই ল্যান কেবল আপনার 30 মিটার 35 মিটার যেটা যেটা ইউজ করেন রাউটারে কানেকশন থাকবে। আর এই কানেকশনটা আপনি রাউটারের এই যে এখানে দেখুন পিউই লেখা আছে, পিউতে কানেকশন দিয়ে দিবেন, অটোমেটিক কিন্তু আমার মতন এই যে ব্যাকআপ পাবেন। আর এই কেবলটা দিয়ে সরাসরি ইপিএসটাকে এই যে এখানে ইপিএসটাকে পাওয়ার দিবেন, মাল্টিপ্লাগে লাগায় নেবেন, শেষ। সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাডাপ্টারটা কোনো প্রয়োজন হবে না। সরাসরি আপনার কিন্তু এখন রাউটার অটোমেটিক বিদ্যুৎ চলে গেলেও ব্যাকআপ পাবেন, বিদ্যুৎ থাকলেও ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে আউটডোর রাউটারের হচ্ছে ব্যাকআপ নেওয়ার জন্য ইপিএস। এই ইপিএসটা কিন্তু 24 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, সারাদিন ব্যাকআপ পাবেন, যেটার প্রাইস পড়বে একদম রিজনেবল প্রাইস। তো এই প্রোডাক্টটা যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমাদের এই মার্সিভা ব্র্যান্ডের KP6 প্রোটির প্রাইস রাখতেছি অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।